দেখছেন মনোরম পরিবেশ, সে পরিবেশটা কোথায় জানেন? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কুড়িগ্রামের সেই বিখ্যাত ইকো পার্ক। এই যে গেট, এখানে বসার জন্য দোলনা আছে। আর আমাদের কুড়িগ্রামের সেই ঐতিহ্যবাহী কথা ও বাহে, হ্যাঁ, সব মিলিয়ে সুন্দর একটা পার্ক। আর মাঠটা দেখছেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। প্রচণ্ড রোদ। বাইকটা আমার ওই বাইরে রাখা লাগতো, বাইরেই তো রাখলাম। বাইকটা বাইরে রেখে আমি আসতেছি। এই যেখানে হরিণ কি করে, ওরা রোদে দাঁড়ায় আছে। এখানে যে ব্যাঙের ছাতা, হ্যাঁ, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? একদম নিরিবিলি। এখানে তালের গাছ, আর এখানে বসার সুন্দর একটা পরিবেশ। ও, আর এই হচ্ছে আমি রোদে ঠাডা পড়া রোদের মধ্যে হাঁটতেছি। সো এই হচ্ছে পার্কের মেইন প্লেস। হ্যাঁ, সামনে আরো অনেক কিছু আছে, ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে নাকি শ্যুট হচ্ছে। এটা কি? পদ্ম ফুলের গাছ, এখানে ছাতা দেয়া আছে। ও মানে এই সিনটা হেবি না? আর সামনে যে শুট হচ্ছে, এরা কারা? এরা কারা এরা? ও সো যাই হোক, এই হচ্ছে আমাদের কুড়িগ্রামের বিখ্যাত ইকো পার্ক। আপনারা এখানে এসে সুন্দর সময় কাটানোর জন্য একদম মানে ভালো একটা লোকেশন আর কি। অবশ্যই আসবেন। হ্যাঁ, ধন্যবাদ। এই যে একটা ছেলে আছে এখানে, সিঙ্গেল মনে হয়, গার্লফ্রেন্ড আসবে একটু পরে। আর সেই বিখ্যাত ঘর আর কি। সব থেকে ভালো লাগলো এই জায়গাটা, মারাত্মক সিন। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।